স্বামীর প্রতি স্ত্রী গুরুত্ব দিবে, স্ত্রীর প্রতি স্বামী গুরুত্ব দিবে। অর্থাৎ দুজনের গুরুত্ব, দুজনের মন যদি এক থাকে তাহলে তাদের ভালোবাসা এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ ভালোবাসা। তুমি আমার জন্য দু হাত তুলে দোয়া করবা। এই যে আমি বাহিরে নানান রকম কাজকর্ম করি, বিপদ আপদ বালা মুসিবত কখন আমার কাছে চলে আসে এটা তো আমি সঠিক জানি না। তাহলে তুমি আমার বিবি হিসাবে এই মোবাইল চালানি বাদ দিয়া, আইডি টাইডি বিভিন্ন বিষয়াদি বাদ দিয়া খাস পর্দা করো, নামাজ কালাম পড়ো, স্বামীর জন্য দোয়া করো, সেটা কাজে আসবে। তুমি যেই যে নামাজ কালাম পড়ো না, তোমার জন্য মৃত্যুর পর আমার জবাবদিহি করতে হবো। আমি যদি নামাজ কালাম এক ওয়াক্ত না পড়ি তার জন্য আল্লাহ তাআলার কাছে তোমার কোনো জবাবদিহি করতে হইব না আমার জন্য। কিন্তু তুমি যদি এক ওয়াক্ত নামাজ বাদ দাও, তোমার জন্য ওই এক ওয়াক্ত নামাজের জন্যই আমার আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। স্বামীর মনের এই কষ্টটা কি তুমি বোঝো? আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলতেছি না। তুমি সবসময় নামাজ কালাম পড়বা, স্বামীর জন্য দোয়া করবা। আমি স্বামী হিসাবে নামাজ কালাম পড়বো, তোমার জন্য দোয়া করবো। একটা সংসারে শান্তি ফিরিয়ে আনার জন্য সর্বপ্রথম যে কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আর একজন স্ত্রী হিসাবে, একজন সত্যিকারের স্ত্রী হিসাবে একজন স্বামীর জন্য স্ত্রীর কাছে চাহিদা হচ্ছে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সে খাস পর্দা করবো, পরপুরুষের সাথে কখনো কথা বলবো না, পরপুরুষের সাথে সে কখনো নিজে দেখা দিব না, পরপুরুষকে কখনো চুল দেখাবো না, পরপুরুষের সামনে যেয়ে কখনো এই মুখটা বাহির করব না। ঠিক আছে? স্বামীর জন্য স্ত্রীর প্রতি যেরকম ভালোবাসা, স্ত্রীরও স্বামীর প্রতি ওই রকম ভালোবাসা রাখতে হবে। অর্থাৎ আমি যে কথাগুলো বললাম মনে কষ্ট নিও না, নামাজ কালাম পড়ো, আমার জন্য দোয়া করো, আমিও নামাজ কালাম পড়ি, তোমার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাহলে আমাদের দাম্পত্য জীবনে সুখ নিয়ে আসবো। আমাদের ভবিষ্যতে যে ছেলে মেয়ে হবে তাদেরকেও আল্লাহ তাআলা ভালো পরহেজগার এবং ভালো আলেম হওয়ার তৌফিক দান করব। কোরআন তেলাওয়াত করবা, যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় সেও কিন্তু সর্বোত্তম মানুষ। অর্থাৎ তুমি যদি ব্যক্তিগতভাবে কোরআন তর্জমা করো, কোরআন শরীফ পড়ো এবং তোমার গর্ভে যে সন্তানটা আসবে ভবিষ্যতে তুমি সে সন্তানকেও কোরআন শিক্ষায় শিক্ষিত করতে পারবা। মৃত্যুর পর দুনিয়ায় কেউ কারো না, মৃত্যুর পর সন্তানের দু হাত তুলে যে দোয়াটা করবে সেটাই পিতামাতার জন্য লাগবে। অর্থাৎ তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত করবা, পর্দায় থাকবা। আমি স্বামী হিসেবে তোমার কাছে এতটুকুই চাওয়া, তুমি যদি এতটুকু করো আল্লাহ তাআলা অবশ্যই আমাদের দাম্পত্য জীবনে সুখ অবশ্যই দিবে, নিয়ামত, ভালোবাসার নিয়ামত বাড়িয়ে দিবে। অর্থাৎ সুখে থাকার জন্য জাস্ট এতটুকু হলেই যথেষ্ট একজন স্বামী স্ত্রী। স্বামীর প্রতি স্ত্রী গুরুত্ব দিবে, স্ত্রীর প্রতি স্বামী গুরুত্ব দিবে। অর্থাৎ দুজনের গুরুত্ব, দুজনের মন যদি এক থাকে তাহলে তাদের ভালোবাসা এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ ভালোবাসা। ভালো থাকো, আমার এই কথাগুলো সবসময়ই মানার চেষ্টা করবা, ঠিক আছে? মনে কষ্ট নিও না, কথাগুলো আমি তোমাকে বলছি ভালোর জন্যই বলছি। খুব খিদা লাগছে, আসো আজকে তুমি ভাত বাইরা দেবা, তোমাকে নিয়ে একসাথে খামো।